না না বাবা, দেখেন আমার, না বাবা, বাবা বাবা আমার টেহাটা।
কইছি না মনে কইছি না। ওই
এইটা আপনার বাবা?
হ্যাঁ বাবা, আজকে 14ই ফেব্রুয়ারি বাবা, আমি তোমার
আরে কপাল, এতগুনি পোলাপান বিদেশ থাকতে পরের বাচ্চা আমার পরের দেখাও নাকি কপাল জানে আল্লাহ কি না দেয়, এত কষ্ট আর সহ্য হয় না।
চাচা এই বয়সে কি করেন?
আর বাবা রে কইস না, না দিলে খামু কি রে বাবা। এতগুলি পোলাপান বিদেশে বাড়াইলাম, বাড়ি বেচলাম, ঘর বেচলাম, জমিন বেচলাম। আজকে এই মাতবরের বাড়িতে কামলা না দিলে তোর চাষিরে নিয়ে কিছু খাইবার পাইতে রে বাবা। বাবা রে, এই যে 150 টাকায় রোজ নিছে, 150 টাকা দিব, এই টাকা নিয়ে বাড়তে যামু, তোর চাষিরে দিয়ে দিমু বাজার বাজার কইরে, বাকি থুয়ে নিয়ন লাগবে। 1 কেজি চাল কিনবার গেলে 120 টাকা লাগে।
আর চাচা আপনি আসলেন এই এলাকার মাতবর, কত সয় সম্পদ আপনার আসলো, পোলা বিদেশ পাঠাই দিয়ে আজকে আপনি কাজ করে খাল লাগে।
করুম কি, আমার চার আঙ্গুল কপালে যা নিয়ে আইছিলাম, এটা ছাড়া তোর অন্য কিছু যাইব না রে বাবা। পোলাবানগুলি এত কষ্ট করে লেখাপড়া শিখাইলাম, বিদেশ পাঠাইলাম, একটা পোলা আবার দেখে না রে বাবা। সুদে জড়ো জড়ো হইয়া বেবাক বেচলাম, ঢাকার বাড়িটা বেচলাম, কত সুন্দর বিল্ডিং আসলো, আমি থাকছি চেয়ারে বই। আজকে এই যে মাতবর বাড়িতে আমি রাখাল কাটতাছি, করে দিতাছি 150 টাকা রোজ। সবই আমার কপাল রে বাবা, করুম কি। আহা, আর কি কম রে বাবা, আমার ছোট ছেলেটা ছিল আমার সবচেয়ে বেশি প্রিয়, ওইও বাটপারি করে আমার কাছ থেকে বাড়ি একটা লিখে নিয়ে গেল। তিনটা পোলা যখন বিয়া করাইলাম, কি কম রে বাবা, দুঃখের কথা, আমার দুঃখ শুনলে গাছ মাছ যা আছে সবাই শিখতে পারে। তিনটা পোলা বিয়া করাইলাম, ওই পোলা দুই তিনটার বোর ছল্লা আমার জ্বালাই দিছে। পয়লা কয় মাস টাকা দিছে রে বাবা, ওখানে একটা দেহস পায় না। এই কাম কাজ করে খাই, আর করুম কি। ছোট পোলাটা এই বাটপারে লাগাল ঘুরে গাড়ে খায়।
করার নাই, ওটা চার আঙ্গুলের এই কপাল।
হ্যাঁ আচ্ছা যাও যাও বাবা যাও, দোয়া করো আমার লিগে।
তাই চাচা যাই গিয়ে ভালো থাকেন, আল্লাহ ভরসা। হ্যাঁ যাই চাচা, হ্যাঁ দোয়া করি চাচা, দোয়া করি।
আচ্ছা আচ্ছা যাও, আমিও যাবো রে বাবা।
আল্লাহ হাফেজ চাচা।
দেহি ওই যে ওমরে ওই ক্ষেত্রে একটু সাফা করি, এটা তো হইছেই।
ওই চাচা, তুমি কই যাওয়া লাগছাও?
বাবা আমার তো সময় শেষ,
সময় শেষ মানে হবা বাজে 3টে।
3টা বাজে গেছে, হিসাব করো কয় ঘন্টা।
কামলা আবার ঘন্টা ঘন্টা কিরে ফজর আবি সন্ধ্যা তোর কাম করবি।
বাবা ঠিক আছে, তুমি দেখো হিসাব করো কয় ঘন্টা হয়েছে। তুমি কি জুলুম চালাইবেনি আমার উপরে? আমি গরিব মানুষ দেখে
আমার উপরে কথা হস, এই কাম করবো এই কাম তাহলে করবো কার?
আমার করে লাগবো।
আমার বাবা করবো? এটি কর।
আচ্ছা ঠিক আছে বাবা,
হালা কামলা মামলা কই রোজ
ওই সাইডের দিকে করি বাবা।
পুরো যাচ্ছে 15 দিন কাম করবো। আমার উপরে কথা কয় আবার নেই করে।
হাই রে কপাল, এই গ্রামের মাতবর আছিলাম আমি, আজকে এই মাতবরের বাড়িতে কাম করবে লাগছি। আমি কোনোদিন তো এরকম কামলা খাটাই নাই। 5টায় আইছে, 3টা বাজে গেছে গা। আর আজকে 3টা বাজে গেছে, ফজরের নামাজ পড়ে হেনে কামে লাগছি। আরে মাতবর বাজান, আমার টেহাটা দিয়ে যান আপনি।
ঠিক আছে পাবি না।
বাবা আমার তাইলে আমার আপনার চাষি মরে যাইব, ভাত খাই নাই সেই সকাল আপনার বাড়িতে কটা ভাত খাইছি।
ঠিক আছে 150 টাকা আবার মনে করছ কে?
বাবারে 150 টাকা, আমার 150 লাখ টাকা, 150 লাখ।
হ্যাঁ এর কাম কর, টাকা দেবো ব্যাগ সাফ কর।
বাবা এত জুলুম চালান ভালো না বাবা। না না বাবা দেখেন আমার, না বাবা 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 আমার টেহাটা দিয়ে যান বাবা,
টাকা দেবো না কইছি না? ওই কি বলা কাম
আমার টেহাটা দিয়ে যান।
টাকা কইছি না দেবো না?
নাহলে না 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 দিয়ে যান বাবা, সাফ করবা লাগছি বাবা, আমার টাকাটা দিয়ে যান।
আগে এটা সাফ কর। টাকা দেবো না হলে
না না দিয়ে যান বাবা, সাফ করতেছি বাবা, আমার টাকাটা দেউন লাগবো বাবা।
এই সাফ করবে, সাফ কর। মাথা গরম করিস না, সাফ করবি আমার বাচ্চা টাকা না যাবি।
আচ্ছা ঠিক আছে যান।
আমি
হাই রে কপাল রে, আরে মাতবো, আমি তো মানুষের লোক এরকম জুলুম চালাই নাই আল্লাহ। আমার এতটি পোলা বিদেশ থাকে, এই পোলাপান থাকছে, আমার এই জায়গা করে দূর লাগে।
ওই নাম, আজকে ভালোবাসার দিবস, বাবার ফুল দিতে হইব, ঠিক আছে? চালু গো।
জি ওস্তাদ, এর লাগে তো আমি আগে ফুল আইনে রাখছি। এই যে দেখেন, আপনার বাবার লেগে এটা সবচেয়ে বেস্ট।
ধন্যবাদ ধন্যবাদ তোকে ধন্যবাদ।
জি ওস্তাদ, চলেন চলেন যাই জায়গা।
ল বাবা বলে কোথায় কামলা দিবা লাগছে, যাই। ওই ওই ফাজিল, পিস্তল পকেটে পর।
জি ওস্তাদ, জি ওস্তাদ, জি চলেন চলেন।
ওই যে আমার বাবা দেখছা,
কই ওস্তাদ আপনার বাবা?
ওই যে আমার বাবা,
কই ওস্তাদ আপনার বাবা? দেখি না তো আমি।
দেখস না?
না ওস্তাদ,
আরে ওই যে আমার বাবা, ওই যে ওই যে।
এইটা আপনার বাবা?
হ্যাঁ
ওস্তাদ, আপনার বাবার লগে না আপনার একটু মেলে না, বুঝলাম না। আপনার বাবা নাকি মাতবর শুনলাম, এখন দেখি যে আপনার বাবা কামলা।
বাবরা বেশি কথা আজকে চুপ।
ঠিক আছে ওস্তাদ, চলেন।
বাবা আজকে 14ই ফেব্রুয়ারি বাবা, আমি তোমার খুব ভালোবাসি, ঠিক আছে? এই যে 1000 টাকা আর এই যে ফুলটা বাবা, আপনার আমি ভালোবাসা অন্তরের অন্তরের স্থানের থেকে আপনাকে দিলাম আমি, ঠিক আছে বাবা? এই 1000 টাকা রাখেন।
তুই 14ই ফেব্রুয়ারি সুদাই বেড়াইছা খা, এই যে মানুষের বাড়িতে থেকে চাইয়া চিনতে এই যে সিরা শার্ট গাই দেই, 150 টাকা কামলা দেই, আজকে সুধীর তুই আইসা আমার এই করবার লিগে, ভালোবাসা দেখাইবার লিগে, একটা দেখে না বাড়ি ঘর বেচা তো সব খাই চাই তরে তরে সুর বাচ্চা রে তরে আজকে।